টাকার বিনিময়ে জেআরবিটির চাকরি দাবি যুব কংগ্রেসের। সরকার চাকরির নামে অর্থ ব্যবসার ছক তৈরি করে চলছে। জেআরবিটিতেও চরম দুর্নীতি হয়েছে। টাকার বিনিময়ে অনেকেই চাকরি পেয়েছে, কিন্তু যারা মেধাবী এবং যোগ্যতা তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। এই ধরনের কর্মকাণ্ড কোনো অবস্থাতেই মেনে নেবে না যুব কংগ্রেস নেতৃত্ব। সোমবার যুব কংগ্রেসের উদ্যোগে রাজধানীর অফিস লাইনস্থিত জেআরবিটির দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন যুব নেতৃত্ব। উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ আরও অনেকে। তারাই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করলে পুলিশ তাদের বাধা দেয়, যদিও তারা বাধা অতিক্রান্ত করে দপ্তরের ভিতরে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের এই বিক্ষোভের খবর পেয়ে পুলিশ ছুটে আসে। তাদের দাবি, যে সমস্ত মেধাবী চাকরি প্রত্যাশীদের অফার দেওয়া হয়নি তাদের জন্য দপ্তর অতি সত্বর যেন ওয়েটিং লিস্ট তৈরি করে চাকরি প্রদান করে, নয়তো আগামী দিন পথে নেমে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন যুব নেতৃত্ব।